আজকে আমাদের এই সদর সংঘ সংলগ্ন যে রামকৃষ্ণ সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা AGARTALA পৌর নিগম থেকে আগে একটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের এটার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং বিশেষ করে এই আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, অনন্তদি এবং আমাদের জোনাল চেয়ারম্যান দিলীপ সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যবেক্ষণ, আমাদের এসিডি কমিশনার সাহেব আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করা, এটা তখন যারা করেছিলেন কীভাবে করেছিলেন আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট কোথাও আমরা এই একটা কর্পোরেটর আছে, এটা পঁচিশ এবং তেইশের সঙ্গে যুক্ত, কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেব। আর এই রাস্তাটা ড্রেনটা করার সময় AGARTALA শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং AGARTALA পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই ASSam AGARTALA রোডের এই এই রাস্তায় সদর ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে এবং সদর ক্লাবের কর্মকর্তা সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরও অন্যান্য কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা AGARTALA শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ সদর সংঘের একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যে শহরে, তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছে, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন থেকে AGARTALA শহরে এই জলের এই বৃষ্টির জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়াররা আমাদের সঙ্গে আছেন, আধিকারিকরা আছেন, তারাও কাজ করছেন। সবাই সহযোগিতা আমরা চাইছি।
স্যার।